নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজ তোমাদের আলোচ্য বিষয় শিশু সাহিত্যিক শিবরাম চক্রবর্তীর জীবনী। তো দেখে নাও, তোমাদের জন্য প্রথমেই পয়েন্ট হচ্ছে ভূমিকা। এর পরবর্তী পয়েন্ট জন্ম পরিচয়। তারপর হচ্ছে শিক্ষা জীবন। তারপর সাহিত্য জীবন। তো কোনো রচনার দরকার হলে অবশ্যই তোমরা কমেন্টে লিখে জানাতে পারো। এখানে তোমরা আরও কিছু গল্প অবশ্যই অ্যাড করতে পারো। তারপর পুরস্কার ও সম্মান। এরপর একেবারে শেষ পয়েন্ট উপসংহার। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আরও ভিডিও পাওয়ার জন্য, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করো। সকলেই ভালো থেকো, ধন্যবাদ।